তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। হ্যাঁ, আজকে আমি reiki সেকেন্ড ডিগ্রি তে কি শেখানো হয় সেটা নিয়ে দু চার কথা বলবো এবং ফার্স্ট ডিগ্রি সম্বন্ধেও দু চার কথা বলবো, কেননা অনেকেই কনফিউজড থাকে বিভিন্ন জায়গায় reiki ক্লাস করার পর যে অ্যাকচুয়ালি reiki ফার্স্ট ডিগ্রিতে কি ডিস্টেন্স healing করা যায় বা অন্য কাউকে healing করলে কি তার উপর কোনো প্রভাব, ব্যাড এফেক্ট পড়তে পারে। ফার্স্ট ডিগ্রি স্টুডেন্টরাও জিজ্ঞেস করে। তো আমি আজকে প্রথম বলবো যে ফার্স্ট ডিগ্রি reiki যখন শিখেছেন আপনি, অ্যাটুনমেন্ট নিয়েছেন, নেওয়ার পর আপনি যখন প্র্যাকটিস করছেন সেই সঙ্গে সঙ্গে আপনি কিন্তু নিজের ব্লাড রিলেটেড সরাসরি যাদের সঙ্গে আপনার কানেকশন রয়েছে তাদেরকে আপনি অবশ্যই healing করতে পারেন। কিন্তু ডিস্টেন্সে healing করতে গেলে তা করা যায় না। ডিস্টেন্সে healing করতে গেলে কিছু পাওয়ারফুল সিম্বল আছে, যেমন ধরুন reiki সেকেন্ড ডিগ্রিতে এটি হচ্ছে প্রথম সিম্বল, যেটাকে শক্তি সিম্বল বলা হয়ে থাকে। আর reiki র দ্বিতীয় সিম্বল যেটি মেন্টাল সিম্বল হিসাবে পরিচিত, এবং reiki র তৃতীয় সিম্বল, এই সিম্বলটি হচ্ছে ডিস্টেন্স সিম্বল reiki তে সেকেন্ড ডিগ্রি কমপ্লিট করলে আপনি পেতে পারেন। এবং এই সিম্বলগুলো দিয়ে অবশ্যই আপনি অন্যদেরকে healing করতে পারবেন, ব্লাড রিলেশন ছাড়াও যারা আছে দূরবর্তী ক্ষেত্রে সরাসরিও এই সিম্বলগুলো অ্যাপ্লাই করা যায় এবং সেগুলো ক্লাসে শিখিয়ে দেওয়া হয় কীভাবে। এর পাশাপাশি আপনি যেমন reiki প্রোগ্রামিং শিখতে পারবেন সেকেন্ড ডিগ্রিতে, উইশ ফুলফিলমেন্টের জন্য যে উইশ চিটের ব্যবহার, তারপর হচ্ছে পিরামিডের ব্যবহার, উইশ পিরামিডের ব্যবহার থাকে, অরা ক্লিনিং থাকে, এবং চক্র ব্যালেন্সিং, চক্র সমতা পদ্ধতি, হ্যাঁ, বিদেহী আত্মার শান্তি কামনার জন্য আপনারা বিশেষ healing করতে পারেন। এবং সেই সাথে সাথে আপনি আপনার চাকরি বাকরির জন্য, কোনো ইন্টারভিউয়ের জন্য, পরীক্ষা ক্ষেত্রের জন্য, কোনো বাড়ি কিনছেন বা বিক্রি করছেন, এরকম ধরনের রিলেশনশিপ সংক্রান্ত যে কোনো ধরনের যে সমস্যাগুলো থাকে সেগুলোকেও কিন্তু এই সিম্বলগুলো দিয়ে দারুণভাবে healing করা যায়। তার জন্য নির্দিষ্ট পদ্ধতি রয়েছে এবং তার পাশাপাশি এমন কিছু রয়েছে যেগুলো যে মেথডগুলো অ্যাপ্লাই করলে আপনার কোনোরকম নেগেটিভ প্রভাব আপনার জীবনে পড়বে না। তো সেগুলো হয়তো অনেক জায়গায় গাইড করা হয় না, তখন অনেকে কনফিউজ হয়ে থাকেন। এবং এটাও দেখলাম যে reiki শিখেছেন অন্য কোথাও, শেখার পর যখন প্রশ্ন করছেন সেখানে টিচার ঠিকভাবে উত্তর দিচ্ছে না, আজ না কাল, কাল না পরশু, তিন মাস চার মাস ধরে ক্লাস করার পর, প্র্যাকটিস করার পরও আট মাস ন মাস হয়ে গেছে, তারপরে অনেকে সার্টিফিকেটই পাননি কোনো, মানে তার যে একটা কোর্স করেছেন তার কোনো স্বীকৃতি পাননি। তখন হয়তো আমার কাছে বা অন্য কারোর কাছে গিয়ে অনেকে বলেন যে রিভিশনটা নিতে চাই, অ্যাটনমেন্ট নেবো না, রিভিশন নেবো। এখন আপনি কোথায় শিখেছেন, কেমন শিখেছেন সেটা আপনি ভালো বলতে পারবেন। অ্যাটনমেন্ট একবার নেওয়া হয়ে গেলে, প্রকৃতভাবে ঠিকঠাকভাবে অ্যাটনমেন্ট নেওয়া হয়ে গেলে দ্বিতীয়বার ওই ডিগ্রির জন্য, সেম ডিগ্রির জন্য অ্যাটনমেন্ট নিতে হয় না বা reiki দীক্ষা নিতে হয় না। কিন্তু যদি আপনি ঠিকভাবে না পেয়ে থাকেন বা নিয়ম অনুযায়ী যেভাবে আমরা দিয়ে থাকি সেইভাবে যদি না পেয়ে থাকেন, যদি আপনার মধ্যে কোনোরকমভাবে দ্বন্দ্ব বা দ্বিধা থাকে, সেই ক্ষেত্রে আপনি পুনরায় অ্যাটনমেন্ট নিতে পারেন এবং তাতে কোনো বাধা নেই। একই ডিগ্রিতে বারবার অ্যাটনমেন্ট নেওয়াও যায়, তাতে কোনো ক্ষতি হয় না। রেকিতে কোথাও নিষেধ করা নেই যে একবার অ্যাটনমেন্ট নিলে আর দ্বিতীয়বার নেওয়া যাবে না, এরকম ব্যাপার নয়। তবে মেন হচ্ছে আপনি কতটা স্যাটিসফাইড তার উপর নির্ভর করছে। উসুই রেইকি ফার্স্ট ডিগ্রিতে আপনি সেলফ healing এর সঙ্গে সঙ্গে আপনি যেমন ব্লাড রিলেটেড অন্যদেরকে healing করতে পারছেন, কিন্তু মনে রাখবেন এক্ষেত্রেও কিন্তু মনে রাখতে হবে যে যখনই আপনি দ্বিতীয় কোনো ব্যক্তিকে বা তৃতীয় কোনো ব্যক্তিকে যখন reiki healing করছেন, তখন আপনার উপর কিন্তু তার নেগেটিভ এনার্জি আপনাকে প্রভাবিত করতে পারে, তাতে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন শারীরিক বা মানসিকভাবে, জীবনে নানা রকমভাবে ব্লকের সৃষ্টি হতে পারে। আপনাকে হয়তো এমন কেউ রিকোয়েস্ট করেছে কোনো একটা রিলেশনশিপ healing করার জন্য, যেটা হয়তো অবৈধ, যেটা আপনি জানেন না, এবং সেই ক্ষেত্রে কিন্তু একটা ব্যাড কর্মাও আপনার জন্য তৈরি হয়ে যায়। তাহলে আপনি না জেনে শুনে নিজের একটা ব্যাড কর্মাও তৈরি করে ফেলেন। তো সে সব ক্ষেত্রে বলবো যে নিজেকে সুরক্ষিত রাখতে হবে, বুঝে শুনে healing টা করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই নিজের অরাকে অনেক বেশি সুস্থ রাখার জন্য যাবতীয় যা যা করা সেই গাইডলাইনগুলো মেনে চলতে হবে। আর এর জন্য ক্লাস যথাযথভাবে যদি করতে পারেন, ঠিকঠাকভাবে যদি প্রপারভাবে শিখতে পারেন ঠিকঠাক জায়গায়, তাহলে নিশ্চয়ই আপনার কোনো সমস্যা হওয়ার কথা নয়। অনেকে জিজ্ঞেস করেন যে রেকিতে, উসুই রেকিতে মাস্টার ডিগ্রিতে কি কি আছে পার্ট। অ্যাকচুয়ালি একটা থ্রি এ, যেটা হচ্ছে মাস্টার সিম্বল থাকে এবং সেখানে আরও পাওয়ারটা আপনার বেড়ে যায়। আর যখন আপনি master teacher degree three B করবেন তখন আপনি reiki শেখাতে পারবেন, সেই সমস্ত প্রসিডিওরগুলো শেখানো হয়। কেউ কেউ জিজ্ঞেস করেন যে ফার্স্ট ডিগ্রিতে যা শিখেছি সেইগুলো কীভাবে শেখানো হচ্ছে, সেগুলোকে একটু গাইড করবেন, কীভাবে দেওয়া হয় অ্যাটুনমেন্ট? না, আপনাকে first degree, second degree, three A পর্যন্ত কোনোরকমভাবেই জানানো যাবে না, জানানো হয় না যে কীভাবে অ্যাটুনমেন্ট দেওয়া হয়। যখন আপনি মাস্টার টিচার ডিগ্রি কমপ্লিট করবেন, থ্রি বি কমপ্লিট করবেন, তারপরেই আপনাকে ওটা শেখানো হবে বা আপনি শিখতে পারবেন। তখন আপনার সেই অ্যাবিলিটি বা যোগ্যতা আসে থাকে যে আপনি কিভাবে reiki দেবেন তা শিখতে পারবেন। কেমন? আশা করছি অনেকের অনেক দ্বিধা বা দ্বন্দ্ব, সংশয় এগুলোকে দূর করতে পারলাম। আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন, আমি আমার মতো করে অবশ্যই হেল্প করবো। যারা অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন অর্থাৎ সরাসরি ক্লাস আমার কাছে করতে চাইছেন তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। কিন্তু এটাও মনে রাখবেন যে যখনই আপনি আমাকে মেসেজ করবেন রিপ্লাইয়ের জন্য একটু ওয়েট করবেন, হয়তো সময় বেশি লাগতে পারে। যারাই আমাকে যে ক্লাস করছেন পুরো ফুল গাইডলাইন সারা বছর পেয়ে থাকেন। ক্লাসের পরবর্তী সময় প্রচুর ভিডিও কলিং ক্লাস আপনাদের দেওয়া হয়, যারা করছেন তারা জানেন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন বা সবাই প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে বেল আইকনে অবশ্যই টাচ করে অ্যাক্টিভ রাখবেন যাতে পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট আপনি পান। পুরোনো ভিডিওগুলো দেখুন, সেখানে অনেক কিছু পাবেন যা আপনাদেরকে অনেকভাবে হেল্প করবে। আর যারা সবসময় সঙ্গে আছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চলিত হবে। ধন্যবাদ।